এই যে উঠালেন, সাথে কিছু পানিও আছে। একটু একটু পোনা দেখাইও। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, একেবারে সুতার মতো পোনা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই যে দেখতে পাচ্ছেন পোনা ধরার ভিডিও, চিংড়ি মাছের, বাগদা চিংড়ি মাছের পোনা। এখন কিন্তু প্রচণ্ড শীত, এই শীতকে উপেক্ষা করে জীবিকার সন্ধানে এই মানুষগুলো ছুটে আসে এই কর্মের সন্ধানে পোনা ধরার জন্য। কখনো মাছ, কখনো পোনা, এসব করেই তাদের জীবিকা অর্জন করতে হয়। চলুন দেখাবো কিভাবে তারা এই পোনা ধরে। তো বন্ধুরা, অনেকে হয়তোবা কমেন্টে বলবেন যে এ সমস্ত পোনা মাছ ধরা, এ সমস্ত জাল দিয়ে অবৈধ। তাদেরকে উদ্দেশ্য করে একটি কথা বলছি আমি। ধরেন আপনাকে যদি কেউ হুকুম করে যে আপনি 3 দিন ঘর থেকে বের হতে পারবেন না, অথচ আপনার ঘরে কোনো খাবার দিয়ে গেল না, তখন আপনি পেটের ক্ষুধায় তার হুকুম কি মানবেন নাকি ঘর থেকে বেরিয়ে আসবেন, সেটি একটু কমেন্ট করে জানাবেন। ঠিক তেমনি এই সমস্ত পোনা ধরা যদি নিষিদ্ধ করতে হয়, তবে এই মানুষগুলোর কর্মসংস্থানের প্রয়োজন আছে। এই গ্রাম অঞ্চলের, দক্ষিণ অঞ্চলের, বিশেষ করে দক্ষিণ অঞ্চলের মানুষগুলো, এদের কোনো কর্মসংস্থান নেই। এরা অনেকটা এই মাছের উপরই নির্ভর করে তাদের জীবিকা চলে। কখনো পোনা, কখনো মাছ, এসব করেই তাদের জীবিকা চলে। আর এই পেশাটির সাথে একটা সময় আপনার এই সমস্ত অঞ্চলের শতকরা 90% মানুষ জড়িত ছিল। এখন কিছুটা কমে এসেছে, কারণ আপনার অনেক ইলিশ মাছের বোট হয়েছে, অন্য অন্য পেশার সাথে মানুষ জড়িত হয়েছে। তবে তেমন কোনো কর্মসংস্থান না থাকায় তাদেরকে এই মাছের উপরে, সাগরের উপরই নির্ভর করে জীবিকা সন্ধানে নামতে হয়। তো দেখুন পোনা, এই একটু দেখাইও, এই দেখতে পাচ্ছেন সুতার মতো বাগদা চিংড়ির পোনা। এই দেখেন বন্ধুরা, এই সাথে দেখা যায় অনেক গুঁড়া মাছ আছে, তো এগুলো তো পানিতেই ফালানো পড়ে নাকি?
হ্যাঁ, এগুলো আমরা মারি না, কারণ এই মাছগুলো বড় হইবে, বড় হওয়ার পর দেখা গেছে আমরা এই ধরমু, তো মারার কোনো প্রয়োজন নাই এগুলো।
হ্যাঁ, ধন্যবাদ।
এই যে অনেক মাছ থাকে, এগুলো আমরা পানিতে ছেড়ে দিই।
হ্যাঁ, তো বন্ধুরা এই যে সাথে গুঁড়ো মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো তারা আবার পানিতেই ফেলে দেয় যাতে করে মাছগুলো মারা না যায়। তো দেখতে থাকুন বন্ধুরা, এই যে বেন্তি নেট, এই নেট এখন পোনার জন্য তিনি উঠাবেন। এই যে উঠালেন, সাথে কিছু পানিও আছে। তো আপনাদেরকে দেখাবো পোনাগুলো কীরকম। একটু একটু পোনা দেখাইও। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, একেবারে সুতার মতো পোনা। এই যে দেখতে পাচ্ছেন বাগদা চিংড়ির পোনা। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক পোনাই এসেছে দেখেন, একেবারে সুতার মতো। যারা এই ধরনের পোনা ধরার পদ্ধতি আগে দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা দেখেন নাই তারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। এই দেখতে পাচ্ছেন। তো এই পোনা ধরার সাথে একটা সময় এই অঞ্চলের অনেক মানুষই জড়িত ছিল। 90% মানুষের জীবিকা যোগান হতো এই পোনা ধরা দিয়ে। এবং কি আমি নিজেও একটা সময় এই পোনা ধরেছি, আজ থেকে প্রায় 25 বছর আগে। তবে অবাক করা একটি বিষয় হলো যেটি, তখনকার পোনার রেট ছিল আপনার, পোনার শ ছিল 100 টাকা, 200 টাকা, সর্বনিম্ন আপনার 50 টাকা ছিল। অথচ দেখেন আজকে 25 বছর পরে এসে আমি সেই 99-98-এর দিকে পোনা ধরছি, আমি তখন খুব ছোট। তো এই 25-26 বছর পরে এসে এই পোনার রেট এখন 40 টাকা, 50 টাকা। কত পান আপনারা?
আমরা দৈনিক দেখা গেছে 1000-1200, যখন ভালো হয়।
মানে 300-400 টাকার ইনকাম হয়, যেটা কিনা বর্তমান বাজারে খুবই নিম্ন।
হ্যাঁ,
খুবই সীমিত, কোনো রকম তাদের জীবনযাপন চলে। তাদের এমন কোনো স্বপ্ন নেই যে এই ইনকাম দিয়ে তারা ভবিষ্যৎ কিছু করবে, এই ধরনের কিছু নেই। আজকে ইনকাম করে আজকে সংসার চালানো, এই কোনো রকম জীবনযাপন চলছে আর কি। তো আজ থেকে 25 বছর আগে যেটি বলছিলাম যে যখন পোনার রেট ছিল 200 টাকা, 250 টাকা, আপনার সর্বনিম্ন 50 টাকা। আপনি যদি কম্পেয়ার করেন আজকে 25 বছর পরে জিনিসপাতির যে ঊর্ধ্বগতি, তো সেই হিসেব করলে পোনার রেট বর্তমানে হওয়া উচিত ছিল আপনার কম হলো 500 টাকা, অথচ দেখেন কখনো 30 কখনো 40। এটির কারণ কি আমার জানা নেই।
আমরা বেশিরভাগই আপনার 30 টাকার রেটটাই বেশি পাই, কিন্তু আমরা 50 টাকা 60 টাকার রেটটা পাই না, খুব কম আর কি। যখন পোনা না থাকে 200-300 পোনা হয় দৈনিক, তখন আর কি 50 টাকার রেটটা পাই।
ও, বেশিরভাগই রেটটা ওনারা পায় 30 টাকা। তো পোনা যখন কম থাকে, যখন বেশি থাকে তখন রেটটা কমিয়ে দেয়া হয়। সিন্ডিকেট আর কি, আপনার সব জায়গায় সিন্ডিকেট। যেমন দেখবেন ফসল যদি ভালো হয়, যেমন আলুর কেজি আমরা 80 টাকা খাইছি, যখন ফসল ওঠে 30 টাকায় চলে আসে, কৃষকের মাথায় বাড়ি। তো এই ধরনের আর কি সিন্ডিকেট সব কিছুতেই আছে। যাই হোক, তো এই রেট না থাকার কারণে এই পেশাটি এখন অনেকেই কমিয়ে দিয়েছে, একেবারে না পেরে অনেকে ধরছে। তো এখন কিন্তু প্রচণ্ড শীত বন্ধুরা, এই আসলে জীবিকার সন্ধানে শীত গরম বর্ষা কিছুই মানে না, পেটে ক্ষুধা থাকলে সব কিছু উপেক্ষা করে চলে আসতে হয় তাদেরকে। আপনি কখন এসেছেন?
আমি তো সকাল মানে আনুমানিক 3টার দিকে আর কি, রাত্রে 3টা।
ফজরের রাত তো 3টা।
হ্যাঁ।
চিন্তা করেন, এই শীতের রাত্রে রাত্র 3টার দিকে উনি এসেছে এই পোনা ধরতে। আমার মনে হয় আপনাদেরকে যদি কাউকে, এমনও লোক আছেন যাদেরকে যদি 500 অথবা 1000 টাকা দিয়েও বলা হয় যে এই রাত্রে ঘুম থেকে উঠে শুধু এখানে আসবে, আমার মনে হয় অনেকে আসবে না, অনেকে আসবে না। অথচ আল্লাহ পাক কি দেয় জানি না, 200 টাকা 300 টাকা পোনার জন্য দেখেন ছুটে আসছে। কেন? শুধুমাত্র কোনো কর্মসংস্থান না থাকার কারণে। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এ ধরনের প্রত্যন্ত অঞ্চলের মাছ পোনা নিয়ে বিভিন্ন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।